তো এই যে দেখেন এক নম্বরে এক নম্বরে দেখেন আপা, নিচে যে ইংলিশ আছে যে আপা, আপা আমরা যে বলি আফা, এই আপা আসলে আপা না, এই আপা। হ্যাঁ, আপনারা বাংলায় বলতে পারি আপা, তবে মালয়েশিয়ান ভাষা হচ্ছে যে এই আপা, আপ আপা। এই মালয়েশিয়ান ভাষা হচ্ছে আপা। আপা অর্থ হচ্ছে যে কি, কয়দিন কি করে কি, মানে কয়েকটা সিম্পল ছোটো ছোটো ওয়ার্ড দিয়ে কীভাবে সাজায় গুছায় বলতে হয় সেভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য খাতা কলম নিয়ে আসছি। যেমন আপা, আপা অর্থ কি, কি, বোয়াট, এই যে হচ্ছে বোয়াট। বাংলায় নিচে আপনার যারা ইংলিশ না বোঝেন, এই যে নিচের দিকে কিন্তু বাংলায় দেওয়া আছে বোয়াট। বোয়াট অর্থ করো, কোন স্তর করো, করো। তারপরে হচ্ছে কামু, কামু অর্থ হচ্ছে কি তুমি, কামু অর্থ হচ্ছে তুমি। এই যে এখানে আছে কামু, এখানে আছে কি তুমি, কামু অর্থ হচ্ছে তুমি। এরপরে হচ্ছে মানা, বাংলায় কিন্তু দেওয়া আছে নিচে মানা, কোথায়। মালয়েশিয়ান ভাষা হচ্ছে যে মানা, বাংলা ভাষা হচ্ছে যে কোথায়। এই যে আবার পেরগি, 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 পেরগি অর্থ যাও বা যাওয়া, পেরগি অর্থ হচ্ছে যাও বা যাওয়া। তবে আরেকটা ওয়ার্ড আছে, যেমন এটা আপনি আপনাদেরকে সাজানো সাজানোর জন্য এখানে লাস্ট স্টার মার্ক দিয়ে এটা লিখছিলাম, এই যে কাওয়ান। কাওয়ান অর্থ হচ্ছে যে বন্ধু, কাওয়ান এটা ভালো করে জানেন, কাওয়ান, হে কাওয়ান এরকম ডাক দেন, আমরা ডাক দেন এ বন্ধু, এ কাওয়ান। মালয়েশিয়ান ভাষা হচ্ছে যে এ কাওয়ান। এই যে দেখেন এই এই চার পাঁচটা ওয়ার্ডে আমি সাজায় দিয়ে সাজায় বলি, এই যে এখানে লিখে দিছি আপনাদের, দেখেন আপা বোয়াট কি করো, এটা আপা দেখেন এখানে কিন্তু আছে যে আপা, শর্ট করে লিখছিলাম যে আপা, এখানে লিখছিলাম বোয়াট, আপা বোয়াট, কিন্তু এখানে প্লাস আপা বোয়াট কি করো। আবার সেম আপা বোয়াটটারে এখানে আমি লিখি নাই, এখানে লিখছি জাস্ট কারণ মানা পেরগি কামু। তো এটার আবার আপনার আর একটা জিনিস লিখতে পারেন, কাওয়ান আপা আপা বুয়াট, B O U T কাওয়ান আপা বুয়াট। আমরা বলি না এই বন্ধু কী করস, অনেক সময় তো সেটারে আপনার এটা বলতে পারেন যে কাওয়ান আপা বুয়াট। মালয়েশিয়ান ভাষা হচ্ছে যে কাওয়ান আপা বুয়াট। বলি না যে বন্ধু কি করো, এটা হচ্ছে যে মালয়েশিয়ান ভাষা যে কাওয়ান আপা বুয়াট। ওই যে এখানে আবার লিখছিলাম যে মানা, মানা কোথায়, পেরগি যাও বা যাওয়া লিখছিলাম না, তাই যে এখানটায় আবার এখানে লিখছিলাম যে কাওয়ান। তে আমরা অনেক সময় বলি না যে বন্ধু কোথায় যাও তুমি, এই যে বন্ধু কোথায় যাও তুমি, তো কাওয়ান মানা পেরগি কামু, কাওয়ান মানা পেরগি কামু, বন্ধু কোথায় যাও তুমি। খুব ইজিলি মানে কথাগুলো গুছাই বলার জন্য যে কাওয়ান মানা পেরগি কামু, বন্ধু কোথায় যাও তুমি। মালয়েশিয়া ভাষা কিন্তু ভাই এতটা কঠিন না, আমি আরও কিছু বোঝাইতে পারতাম কিন্তু বেশি করে বোঝাই না এই কারণে যারা বেশি করে শিখতে চায়, কারণ ওই পরে প্যাঁচ লেগে যায়, গড়বড় হয়ে যায়, পরে কোনো কিছু শিখতে পারে না। কিন্তু যে পাঁচটা ওয়ার্ড দিছি, আপা, বোয়াট ও কামু, মানা, পেরগি, কারণ এই পাঁচটা ওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা পাঁচ হাজার শব্দ বানাইতে পারবেন পাঁচটা ওয়ার্ড দিয়ে। বোয়াট কী কে যে করো, আমরা তো করো, এই যে করোটা, এই যে এই করোটা কোন স্তরে কর, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি বাংলা ভাষায় এটা তো আপনারা জানেন ভালো করে, আমিও জানি, সবাই জানে করো। তারপর কি, কদিনকারে কি, এটা হচ্ছে বুয়াট, B O U T বুয়াট, এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা লাগে এটাও কিন্তু ভালো করে জানেন। তো আপনার যদি এই ওয়ার্ডগুলো বা মানে কীভাবে ব্যবহার করা লাগে এটা যদি আপনারা বলতে পারেন, বুঝতে পারেন ভালো করে, তখন কিন্তু আপনারা বলতে পারবেন যে এই ভাষাগুলো কীভাবে ব্যবহার করা যায়। আর যদি আপনারা এই ভাষাগুলোর আয়ত্ত নিতে পারেন তখন খুব ইজিতে, খুব সহজে মালয়েশিয়া ভাষাটা শিখতে পারবেন। তো খুদা হাফেজ।